রাবি কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন কর্মসূচি সাত দিন স্থগিত, অচলাবস্থা নিরসন চায় ছাত্রশিবির। টাঙ্গাইলে নদীতে পড়ে দুই শিশুর মৃত্যু, নিখোঁজ এক। মুন্সিগঞ্জে দুর্ঘটনায় মাদ্রাসা ছাত্র নিহত। মাদারীপুরে চার বছরে তিন শতাধিক মানব পাচার মামলা, ধরাছোঁয়ার বাইরে মূল প্রতারক চক্র। প্রশাসনের আশ্বাসে সাত দিনের জন্য সাত দিনের পর্যন্ত শাটডাউন কর্মসূচি স্থগিত করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। দুপুর বারোটার দিকে ফিরে যান তারা। নামাজ ও খাবার বিরতির পর কাজ শুরু করেন তারা। এর আগে শিক্ষক লাঞ্ছনাকারী শিক্ষার্থীদের শাস্তির দাবিতে শহীদ বুদ্ধিজীবী চত্বরের সামনে অবস্থান নেন কর্মকর্তা কর্মচারীরা। ক্লাস পরীক্ষা বন্ধ থাকায় বেশিরভাগ শিক্ষার্থী হল ও মেস ছেড়ে গিয়েছে। এতে ফাঁকা হয়ে গেছে পুরো ক্যাম্পাস। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা নিরসনের দাবিতে গ্রন্থাগারের সামনে মানববন্ধন করেছে ইসলামী ছাত্র শিবির।
যদি কেউ অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠন করে তার আসলে যথার্থ বিচার হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা যেটা বলেছি যে এটা আসলে একটা ভিজিবল একটা কিছু করেন, যাতে এটা মনে হয় যাতে শিক্ষকরা স্বস্তিতে ক্লাসে যায়।
আমাদের অফিসার সমিতি সাত দিনের জন্য কর্মসূচি স্থগিত করেছে, কিন্তু আমাদের কর্মসূচি প্রত্যাহার হয়নি, স্থগিত করেছে। সাত দিনের মধ্যে যদি আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য পাওয়া, ন্যায্য চাওয়া যদি পূরণ না হয় তাহলে আবার কর্মসূচি চলবে।
তদন্ত কার্যক্রমের প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমাদের পক্ষ থেকে এ ব্যাপারে শতভাগ আমাদের কমিটমেন্ট আছে যে যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
চাকসু নির্বাচনে এখনো শুরু হয়নি আনুষ্ঠানিক প্রচারণা, এমনকি তৈরি হয়নি কোনো প্যানেলের ইশতেহার। তবে থেমে নেই প্রার্থীদের তৎপরতা। নানাভাবে এখনই যাচ্ছেন ভোটারদের কাছে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও, যেখানে আবাসন, যোগাযোগ সহ মূল সমস্যাগুলোই বেশি প্রাধান্য পাচ্ছে। তবে এক বছরের জন্য নির্বাচিত হয়ে কতটা কাজ করা যাবে সেই বাস্তবতাকে সামনে রেখে প্রতিশ্রুতি দেওয়ার কথা বলছেন কেউ কেউ।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া চাকসু নির্বাচনের হাওয়া এখন পুরো ক্যাম্পাস জুড়ে। এখনও চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ না হলেও প্রতিদিনই ব্যস্ত সময় কাটছে প্রার্থীদের। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও গণমাধ্যম আর শিক্ষার্থীদের কাছে বিভিন্ন উপায়ে নানা প্রতিশ্রুতি তুলে ধরছেন প্রার্থীরা, যাতে বিশ্ববিদ্যালয় দীর্ঘদিনের সমস্যা আবাসন এবং যোগাযোগই বেশি প্রাধান্য পাচ্ছে। তবে এক বছরের জন্য নির্বাচিত সংসদ সীমিত সময়ের মধ্যে কিভাবে সব সমস্যার সমাধান করবেন সে বাস্তবতাও উপলব্ধি করছেন প্রার্থী ও ভোটার দুপক্ষই।
সে সমন্বয় করে হোক, যেভাবে হোক প্রশাসন থেকে সেটা আদায় করে দেবে। কিন্তু যখন এটা চলে যায় যে একটা দাতব্য প্রতিষ্ঠান, আমি যদি হয়ে যাই তাহলে এই করে দেব, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট হয়ে যাবে। তো এটা আসলে ছাত্র রাজনীতির সাথে যায় না।
তেইশশো একরের ক্যাম্পাস, তো আমরা তো দশটি হল শুরু করতে পারি। দশটি হল শুরু করুন, শিক্ষার্থীরা বুঝুক যে না ছাত্র সংসদ কাজ শুরু করছে, কাজ চলমান থাকবে, তাহলে হয়তো একটা সময় যা বাইশ হাজার শিক্ষার্থীর যে হল আবাসন সমস্যা এটা দূর হবে।
প্রতিশ্রুতি বাস্তবায়ন করা আমাদের শিক্ষার্থীদের কাজ না, সেটা বাস্তবায়ন করবে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা শিক্ষার্থী হিসেবে, আমরা ছাত্র সংগঠন হিসেবে, আমরা আমার দাবির ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনবো।
আবার প্রতিশ্রুতি দিতে গিয়ে যেন আকাশকুসুম স্বপ্ন না দেখান প্রার্থীরা, সেই কথাও বলেন শিক্ষার্থীরা।
আসলে আমাদের বাস্তবধর্মী চিন্তা করা উচিত যে আসলে একজন শিক্ষার্থীর মূলত সমস্যাটা কি, এবং আমাদের এই নিয়ে আরও বেশি অ্যানালাইসিস করা উচিত।
বা আমি যাকে ভোট দিব আমি যেন সেটা যাচাই করেই কিন্তু দিব। এটা কিন্তু গ্রামের নির্বাচন না বা জাতীয় সংসদের নির্বাচন না, আমি শুধু মার্কা দেখে ভোট দিলাম।
হুটহাট আমি সব করে দিব, মানে দৃঢ়তার সাথে প্রত্যয় ব্যক্ত করতেছি, কিন্তু পরে তো এটা সম্ভব হয় না। এগুলো আসলে বলার জন্য বলা আর কি।
অনেক প্রার্থীকে দেখছি যে তারা অনেক মানে আলাদিনের চেরাগ পেয়ে গেছে, মনে হচ্ছে তারা এই পদটা পাইলেই তারা সমস্ত সমস্ত সমস্যা সমস্ত সমস্যা সমাধান করে ফেলবে।
চাকসুর গঠনতন্ত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের মানোন্নয়নে শিক্ষার্থী, শিক্ষক ও প্রশাসনের সম্পর্ক বৃদ্ধিকে। সেই সংযোগ স্থাপনে নির্বাচিতরা বড় ভূমিকা রাখবে বলে আশা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
একসাথে আলাপ করে যদি কাজগুলো করে তাহলে এগুলা সুন্দর হবে। আর যদি দুটা বিক্ষিপ্ত এন্টিটি হিসাবে কাজ করে তাহলে একজনের কাজের পরিধির মধ্যে আরেকজন ঢুকে যাওয়ার কি থাকে, সম্ভাবনা থাকে।
পনেরো অক্টোবরের নির্বাচনে চাকসুতে পনেরোটি হলের চোদ্দটি পদে এবং কেন্দ্রীয় সংসদের আটাশটির ছাব্বিশটিতে ভোট হবে। মোট ভোটার প্রায় আটাশ হাজার। Iben Mir, channel twenty four, Chattogram.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে আওয়ামী লীগ ডিম ছোড়ার মতো অপকর্ম করছে। দুপুরে চট্টগ্রাম মা শিশু ও জেনারেল হাসপাতালের চোদ্দতম ইন্টার্ন সমাপ্তি ও এমবিবিএস সনদ বিতরণ অনুষ্ঠানে অনুষ্ঠান শেষে যুক্তরাষ্ট্রের ঘটনা ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। আমির খসরু বর্তমান স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে সরকারি বেসরকারিকে এই মানে উন্নীত করার উপরও গুরুত্বারোপ করেন। হাসপাতালের সভাপতি সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, সাধারণ সম্পাদক রেজাউল করিম সহ পরিচালনা পর্ষদ সদস্য ও কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এগুলা আপনি রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে পালিয়ে গিয়ে এখন তো এই সমস্ত কাজ ছাড়া আর কি করার আছে, এটাই তো করবে, তাই না? এর বাইরে তো আর কিছু করার নেই। আপনি যখন পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তো আর কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরো ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনুষ্ঠিত করে দিচ্ছে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের অংশগ্রহণে দেশে আর কোনো নির্বাচন হবে না, দল হিসেবেও নিষিদ্ধ হতে হবে। দুপুরে সুনামগঞ্জ এনসিপির সমন্বয় সভায় এমন মন্তব্য করেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনৈতিক নেতাদের নিরাপত্তা না দেওয়াটা অন্তর্বর্তী সরকারেরই দুর্বলতা। সেই দুর্বলতার চিত্র সারা দেশেই দেখা যাচ্ছে। এনসিপির দলীয় প্রতীকের বিষয়ে সার্জিস আলম বলেন, শাপলা প্রতীক পাওয়ার জন্য প্রয়োজনে ফের রাজপথে নামা হবে।
হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই ফ্যাসিস্টদের অংশগ্রহণে আগামীর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ এই বাংলাদেশের কোনো নির্বাচনে আগামীতে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি যে এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হবে এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ হতে হবে।
টাঙ্গাইলের লৌহজংয়ে নদীতে পড়ে এক শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ আর একজনের সন্ধানে অভিযান চলছে। আরও খবর জানাতে সরাসরি সেখান থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মাসুদ রানা। রানা, এখন কি পরিস্থিতি দেখছেন?
ইপসিতা, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল শহরের পশ্চিম আকুটাপুরপাড়া এলাকার স্টেডিয়াম ব্রিজ সংলগ্ন যে লৌহজং নদীর পাড় রয়েছে সেই পাড় এলাকায়। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতেই কিন্তু মূলত এই দুপুর একটা থেকে দেড়টার মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে। এখানকার এই পাশে যে লৌহজং নদীর পাশেই এই যে শিশু নিখোঁজ হয়েছে দুইজন, তাদের বাড়ি এবং তাদের পরিবার এবং আশেপাশে যারা স্থানীয় রয়েছেন তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে একটা থেকে দেড়টা নাগাদ তারা এই লৌহজং নদীতে মাছ মারতে আসেন এবং মাছ মারার এক পর্যায়ে তারা এই নদীতে কিন্তু গোসলে নামেন। এই সময় তারা তিনজন শিশু ছিল এখানে এবং দুই শিশু হঠাৎ করে পানিতে ডুবে যায়। এরপর থেকেই তাদের আর খুঁজে পাওয়া যায়নি। পরে ফায়ার সার্ভিসের ডুবুরি দল রয়েছে, তারা দুইটা পনেরো দিকে এখানে আসেন এবং তাদের যে উদ্ধার কার্যক্রম সেটি শুরু করেন। প্রায় দেড় ঘন্টার উদ্ধার কার্যক্রমের মধ্য দিয়ে এক শিশুকে তারা মৃত অবস্থায় উদ্ধার করেন এবং তার মরদেহটি তার পরিবারের কাছে দেওয়া আছে এবং অপর যে একজন শিশু রয়েছে সেই শিশুটি কিন্তু এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন। এখন আপনারা দেখাতে চাই যে ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত তারা সেই উদ্ধার কার্যক্রম চলমান কাজ চালাচ্ছেন তারা। এছাড়াও এখানে যে সাধারণ জনগণ রয়েছে, তারা উৎসুক জনতা রয়েছে, তারা কিন্তু এটা দেখার জন্য এখানে প্রচুর ভিড় করছেন। এতে অনেকটাই যে ডুবুরির যে দলগুলো রয়েছে, ফায়ার সার্ভিসের যারা রয়েছে তাদেরকে অনেকটাই হিমশিমের মধ্য দিয়ে এই কাজগুলো করতে হচ্ছে। এছাড়াও এখানে যে কেন্দ্রীয় বিএনপির যে প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, তিনি কিছুক্ষণ আগে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং যে শিশুটি উদ্ধার হয়েছে তার পরিবারের সাথে কথা বলেছেন এবং সমবেদনা জানিয়েছেন। এবং এখানে যে আরো অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে তারাও কিন্তু এখানে আসছেন এবং সমবেদনা জানাচ্ছেন। এবং এখন পর্যন্ত একজন শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে এই লৌহজং নদী থেকে, আরেকজনের যে শিশু রয়েছে অপর শিশুটিকে এখন পর্যন্ত উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। এই ছিল টাঙ্গাইলের সর্বশেষ তথ্য। ইপসিতা।
রানা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম টাঙ্গাইল থেকে।
মুন্সিগঞ্জে টঙ্গিবাড়িতে বাস চাপায় প্রাণ গেল এক মাদ্রাসা শিক্ষার্থীর। প্রতিবাদে বাসে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। পুলিশ জানায়, রান্ধুনি বাড়ি এলাকায় রাস্তা পার হচ্ছিল শিশু আরভি। এ সময় তাকে ধাক্কা দেয় বেতকা পরিবহনের একটি বাস। ঘটনাস্থলে মৃত্যু হয় আরভির। প্রতিবাদে বাসটিতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। পরে ফায়ার সার্ভিস গিয়ে তা নিয়ন্ত্রণে আনে। শিশু আরভি শিকদার বাড়ি মাদ্রাসায় প্রথম শ্রেণীতে পড়ত। এদিকে রাজবাড়ী সদরের কল্যাণপুর এলাকায় দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে আরেকটি ট্রাকের ধাক্কায় দুজন নিহত হয়েছেন।
এখানে একজন বাচ্চা নিহত হয়েছে। তাৎক্ষণিক স্থানীয় লোকজন এই গাড়িতে আগুন ধরিয়ে দেয়। টঙ্গিবাড়ি ফায়ার স্টেশনের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নির্বাপন করে এবং বাচ্চাটিকে হাসপাতালে পাঠানো হয়।
দালালের খপ্পর আর উন্নত জীবনের প্রলোভনে ইউরোপের বিভিন্ন দেশ পাড়ি দিতে গিয়ে কেউ হন লিবিয়ার বন্দিশালায় নির্যাতনের শিকার, কারো আবার ভূমধ্যসাগরেই হয় সলিল সমাধি। এসব ঘটনায় মাদারীপুরে গেল চার বছরে তিন শতাধিক মামলা হলেও ধরাছোঁয়ার বাইরে প্রতারক চক্র। যদিও পুলিশের দাবি, মানব পাচার বন্ধে তৎপর তারা।
পরিবার নিয়ে ভালো থাকার আশায় বিদেশ যাওয়ার স্বপ্ন দেখেন মাদারীপুরের রাজৈরের মনির হোসেন। যোগাযোগ হয় স্থানীয় দালাল মনি মোড়লের সাথে, পরিশোধ করেন চুক্তির ষোলো লাখ টাকাও।
কথার জন্য দুই নাম্বার কথা ঠিক আছে, ধরা খাবে এই সমস্ত বিপদ হলো আমার।
এরপর গত বছরের ষোলো ডিসেম্বর ইতালির উদ্দেশ্যে পাড়ি ছাড়েন মনির, কিন্তু অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার সময় মৃত্যু হয় তার। এমন খবর আসে পরিবারের কাছে। এ নিয়ে আদালতে মামলা করেন স্ত্রী মুন্নি বেগম, কিন্তু এখনও ধরাছোঁয়ার বাইরে দালাল মনি মোড়ল।
আগে ওই দুই লাখ আগে যাইয়া রিসিভ হোক, ঘরে থাক, দুই লাখ দাও, এরপর এসে আইয়া কথা কইয়া এই করে গেছে গেম দে মানে।
রাতে ফোন দিছে যে এই যে আমাদের গাড়িতে নিয়ে যাবে, এই যে আমার লাস্ট কথা হইছে, দুই গাড়িতে করে নিয়ে গেছে। তারপর থেকে আমার স্বামীর কোনো সন্ধান পাই না।
এভাবে দালালের খপ্পরে পড়ে নিঃস্ব হয়েছে এই জেলার কয়েকশো পরিবার। পুলিশের তথ্য বলছে, চলতি বছর অবৈধভাবে ইতালি যাওয়ার সময় সাগরে প্রাণ যায় অন্তত তেরো জনের। আর গেল পাঁচ বছরে লিবিয়ায় নির্যাতন ও ভূমধ্যসাগরের নৌকাডুবিতে মারা গেছেন কমপক্ষে একশো জন। তাদের অনেকেরই মরদেহ পাননি স্বজনরা।
যেটা গেম দেওয়ার কথা সেই বোর্ডে গেম না দিয়া নষ্ট বোর্ডে গেম দিয়া উঠে উঠে টাইনা টেনে উঠাতে হয়েছে। আজকে তারপর থেকে আমার বাইরের কোনো খোঁজ করবে না।
দেড় বছর পর্যন্ত রয়েছে, আমি আবার কয় আর পাঁচ লাখ টাকা দাও আর তার জ্ঞান দিয়ে দিই।
আমরা আর কিছু চাই না, আমার ছেলেরা চাই, আর যে নেছে তার সাজা চাই, তার ফাঁসি চাই।
পুলিশ বলছে, দুই হাজার বিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত জেলায় মানব পাচার মামলা হয়েছে তিনশো পনেরোটি। এর মধ্যে থানায় আঠারোটি ও আদালতে করা হয় দুইশো সাতানব্বইটি মামলা। তাতে গ্রেফতার হন একশো পঞ্চান্ন জন।
এই মামলাগুলো আমরা অত্যন্ত যথেষ্ট গুরুত্ব দিয়ে তদন্ত করি এবং এর সাথে বিভিন্ন যারা ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন কিংবা যারা প্রলুব্ধ করেছে এদেরকে বিভিন্ন রুটে বা যে কোনো লেভেলে যদি কারো কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে থাকি।
মানব পাচার মামলার মধ্যে অভিযোগপত্র দাখিল হয়েছে একশো ছত্রিশটির, আর আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা পড়েছে আটাত্তরটি। Desk report, channel twenty four.
শারদীয় দুর্গাপূজার আর মাত্র কয়েকদিন বাকি। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত নেত্রকোনা, চাঁপাইনবাবগঞ্জ ও ফেনীর কারিগররা। তুলির আঁচড়ে প্রাণ পাচ্ছে দেবী দুর্গার প্রতিমা। উৎসব ঘিরে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনীও।
শিল্পীর তুলির আঁচড়ে নতুন রূপে সেজেছে দেবী দুর্গা। প্রতিমার চোখে মুখে ফুটে উঠছে মাতৃস্নেহের কোমলতা। তাই তো সকাল সন্ধ্যা ঘাম ঝরাচ্ছেন নেত্রকোনার শিল্পীরা। প্রতিমা সাজানোর সঙ্গে সঙ্গে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরাও।
দিন রাত খালি মূর্তির কাজই করতেছি, রাত্রি বারোটা একটা পর্যন্ত এই কাজই করার লাগে।
পূজা কাছে গেছে, রঙের একটু ঝামেলা বেশি, তাই আমরা এখন রং নিয়ে ব্যস্ততা করতেছি।
মা যেন সকলের মঙ্গল করেন, সবাইকে সুখে শান্তিতে ভালো রাখেন, এই কামনা করি।
নেত্রকোনা শহর কেন্দ্রিক আমরা চেষ্টা করছি একটা সুন্দর ব্যবস্থাপনা করতে পারি। যারা পূজায় পুণ্যার্থী আসবেন, দর্শনার্থী আসবেন, তারা যেন খুব সুন্দরভাবে তাদের এই পূজাটা সম্পন্ন করতে পারে।
চাঁপাইনবাবগঞ্জেও কারিগরের তুলির ছোঁয়ায় প্রাণ পাচ্ছে প্রতিমা। সাজের বর্ণিল নকশায় ধরা দিচ্ছে শারদীয় আনন্দ। সাজসজ্জায় ব্যস্ত মণ্ডপগুলোতেও বইছে আনন্দের হাওয়া।
আমরা চেষ্টা করছি অন্যদের থেকে এবার ভালোই প্রতিমা করার, যাতে আমরা মানুষ মানে ভক্তদের মধ্যে আরও আগ্রহটা বাড়ে যে প্রতিমা দেখতে আসবো আমরা এরকম।
সার্বজনীনভাবে সবাইকে নিয়ে পুজো উৎসবটা পালন করব এবং এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে।
এদিকে দুর্গোৎসব ঘিরে বিশেষ নিরাপত্তার কথা জানিয়েছে পুলিশ।
কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি বা হুমকি বা কোনো ধরনের নিরাপত্তা সিকিউরিটি থ্রেট ব্যতীতই এবার যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা তাদের এই উৎসব প্রতিপালন করতে পারবেন।
থেমে নেই ফেনীর প্রতিমা কারিগররাও। দিনরাত এক করে তুলির ছোঁয়ায় জীবন্ত রূপ দিচ্ছেন দেবীকে। তবে সেই অনুযায়ী পাচ্ছেন না পারিশ্রমিক। নাশকতা ঠেকাতে গঠন করা হয়েছে মনিটরিং সেল।
প্রতিমা আমরা মনে করেন চার পাঁচটা করতাম, কিন্তু সেভাবে প্রতিমাগুলো করতে পারিনি।
এই আর্থিক অবস্থা, পরশুরাম উপজেলার যে পরিস্থিতি, এত করে আমাদের পূজা করাটা আমাদের জন্য খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে।
দুর্গাপূজার প্রতিমা তৈরির শুরু থেকে একেবারে বিসর্জন পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার দরকার জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করার দরকার, আমরা পুলিশের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছি।
আঠাশ সেপ্টেম্বর থেকে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। Rowshanara Tania, channel twenty four.
পূজার আরও খবর জানাতে ময়মনসিংহ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক। কনিক, আর কদিন বাদেই তো দুর্গাপূজা, শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন দেখছেন?
ইপসিতা, শেষ মুহূর্তে এসে মণ্ডপগুলিতে প্রতিমা তৈরির যে ব্যস্ততা সেটি আমরা দেখেছি এবং কারিগররা দিনরাত পরিশ্রম করছেন এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতি, রং করার পরে সাজসজ্জা, সেই সাজসজ্জারও কাজও আমরা বেশ কয়েকটি মণ্ডপে আমরা দেখেছি। একটি বিষয় জানিয়ে রাখি যে ময়মনসিংহ জেলায় এবছর ময়মনসিংহ সিটি কর্পোরেশন সহ সিটি কর্পোরেশনে আটাশিটি এবং ময়মনসিংহ জেলায় বিভিন্ন উপজেলা সহ মোট সাতশো একাশিটি পূজা মণ্ডপে এবার শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। এই সমস্ত মণ্ডপগুলিতে সার্বিক নিরাপত্তার জন্য যে সকল জায়গায় এই পূজা উদযাপন করা হবে, পূজা উদযাপন পরিষদের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদের সাথেও কথা বলে একটি বিষয় নিশ্চিত করেছে প্রশাসন, যেন অন্তত পক্ষে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য তাদের নিরাপত্তার পাশাপাশি মণ্ডপগুলিতেও যেন সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয় এবং সার্বক্ষণিকভাবে যেন মনিটরিং করা যায় সেজন্য কন্ট্রোল রুম খোলা হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই উৎসবটি যেন সর্বজনীন হয় এবং সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই শারদীয় দুর্গোৎসবকে ঘিরে যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছেন। আমরা দেখেছি যে সবগুলি মন্দিরেই আহ আলোকসজ্জা করা হচ্ছে, নানানভাবে সাজানো হচ্ছে এবং সব ধরনের যে প্রস্তুতি সেই প্রস্তুতি কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসেছে। আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে এই পাঁচ দিনের দুর্গোৎসবের যে সূচনা, সেই সূচনা কিন্তু শুরু হবে আনুষ্ঠানিকভাবে, যদিও মহালয়ের মধ্য দিয়ে এরই মধ্যে ক্ষণগণনা শুরু হয়েছে এবং বিজয়া দশমীর দিন আহ বিজয়া দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিন ব্যাপী এই দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা, যেন শান্তিপূর্ণভাবে শেষ হয় এবং নিরাপদভাবে সবার সম্মিলিত প্রচেষ্টায় সম্প্রীতির একটি বন্ধনের মাধ্যমে যেন এই উৎসবটিকে সবাই রাঙিয়ে তুলতে পারেন, সেজন্য যে ধরনের সহযোগিতা দরকার সব শ্রেণীর মানুষকে সহযোগিতার কথা বলছেন যারা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ আছেন এবং প্রশাসন আছেন। ইস্পিতা।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, পূজার প্রস্তুতি নিয়ে জানছিলাম ময়মনসিংহ থেকে।